হ্যালো, আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে লাইভ অনুষ্ঠান স্বপ্ন জয়ী মেধাবী মুখ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি আনিয়া রহমান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মেডিকোতে আছি কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে। এবং আমরা জানি আজকে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের ফলাফল প্রকাশিত হয়েছে এবং আমরা আমাদের মধ্যে থেকে আমাদের বেশ কিছু মেধাবী শিক্ষার্থীর মেধাবী মুখকে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এবং কথা বলছি তাদের সাথে, জানতে চাচ্ছি তাদের তাৎক্ষণিক অনুভূতি। এরকমই এরই ধারাবাহিকতায় আমাদের সাথে এখন আছে তাবাসসুম মুস্তারি, জাতীয় মেধা তালিকা 167, অর্থাৎ সে ঢাকা মেডিকেল কলেজ, প্রাক্তন Rajshahi Government Model School and College. ডেকে নিচ্ছি তাবাসসুম মুস্তারিকে। তাবাসসুম, আসসালামু আলাইকুম এবং তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা তোমার এই অসাধারণ ফলাফলের জন্য। কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরো ভালো আছি, কারণ সবার আসলে এই হাসি মুখগুলো দেখতে অনেক ভালো লাগছে, সবার সাথে কথা বলছি এবং তোমাদের খুশিটা আসলে আমাদের খুশি হিসেবে আমাদের কাছে ধরা দিচ্ছে। আচ্ছা আপু, এখন একটু জানতে চাবো, এই যে আজকে অলমোস্ট বিকাল নাগাদ ফলাফল প্রকাশিত হলো, ফলাফল পাওয়ার পরে বা ফলাফলটি আসলে জানার পরে তোমার তাৎক্ষণিক অনুভূতিটা কেমন ছিল?
ফলাফল তো অনেক নাটকই হচ্ছিল আজকে সারা বিকেল ধরে। তো একবার টেনশন করছি, একবার নামাজ পড়ছি, একবার ফোন টিপছি, মানে এক একবার চলতেই আছে। তো তারপর যখন রেজাল্ট দিল, যে শুনলাম গ্রুপে যে রেজাল্ট দিয়েছি, কিন্তু আমি তখনও যখন ওয়েবসাইটে ক্লিক করছি আমার রেজাল্ট আসছে না। তো আমার আপু আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে তুই ঢাকা মেডিকেল চান্স পেয়েছিস 167তম। তো প্রথম কথাটা যেটা সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ আমি আসলে এক্সপেক্ট করিনি। কারণ রেজাল্ট পরীক্ষার দিন আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম, আমার একটু কিছুটা নার্ভাস ব্রেকডাউন হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম যে আমার এই নার্ভাসনেসের কারণে কি রেজাল্টটা একটু খারাপ চলে আসে কিনা, কিন্তু রেজাল্ট পাওয়ার পর যেটাই মনে হচ্ছে সেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে, এখন একটু জানতে চাবো আপু, এই যে তোমার সফলতার পেছনে অবশ্যই সৃষ্টিকর্তার রহমত, তোমার অক্লান্ত পরিশ্রম সেটা তো আছেই, সাথে আর কার অবদান আছে বলে তুমি মনে করো?
প্রথমত আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির জন্য মূলত আমার এই মেডিকেল প্রিপারেশনটা নেওয়া। আমার প্রথম থেকে আমার আম্মু আব্বু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। আমার আপু তো ওর পরীক্ষা বাদ দিয়ে সবসময় আমার পরীক্ষা নিয়ে চিন্তিত থাকতো। তো আব্বু আম্মু আপু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে যে রেজাল্ট কোনোটা খারাপ হলেও, যে কোচিংয়ের পরীক্ষা যদি কমও পেতাম তখনও বলতো আচ্ছা সমস্যা নাই, পরেরটা ভালো হবে। তো পরিবারের পাশাপাশি আমার টিচাররা, প্রাইভেট টিচাররা, কোচিং তো আমি কোচিংয়ের টিচাররা, বিশেষ করে মেডিকোতে আমি ফুল টাইম ফুল ব্যাচে ছিলাম। তো মেডিকো মোটামুটি সব ব্রাঞ্চের অনেক টিচারদের সাথে আমার যোগাযোগ ছিল। তো ভাইয়াদেরও অনেক জ্বালিয়েছে অনেক প্রশ্ন টশ্ন করে। তো মোটামুটি ফ্যামিলি, কোচিং, টিচার এদের নিয়েই আমার অ্যাডমিশনটা জার্নিটা।
আচ্ছা, এখানে একটা কথা বলেছো তুমি জ্বালিয়েছো, ট্রাস্ট মি, একদমই কোনো টিচার, এটা আমি বলতে পারি, কোনো টিচারই একদমই তোমাকে দিয়ে জ্বালাইতো হয়নি, বরং তোমাদেরকে হেল্প করতে পেরে এবং আজকে তোমাদের হাসি মুখগুলো দেখতে পেরে, ট্রাস্ট মি, আমার সময় আমি যেরকম খুশি হয়েছিলাম ওরকমই লাগছে। সবার এত ভালো দিনের একটা পার্ট হতে পেরে আসলে আমরা অনেক বেশি প্রাউড অ্যান্ড হ্যাপি। আচ্ছা, এখন একটু জিজ্ঞেস করবো, তুমি বলছিলে মেডিকোর ফুল ব্যাচে তুমি ছিলে, তো মেডিকোর কোন কার্যক্রমটা তোমার অ্যাডমিশন জার্নিটাকে একটু স্মুথ করেছে বলে তুমি মনে করো?
জি আপু, সেটা হচ্ছে মেডিকোর যে ক্লাসগুলো। তো আমি অফলাইনে আমি একটু অসুস্থতার কারণে ক্লাসগুলো করতে না পারলে আমি অনলাইনে সবগুলো ক্লাসই করতাম। কয়েকবার করেও দেখেছি, এমনও হয়েছে। প্লাস এক্সামগুলো, মানে অন্য কোনো কোচিংয়ে তো সব 50 মার্কের পরীক্ষা, মেডিকোর যে 100 মার্কের প্লাস SAQ সিস্টেমটা, এটার কারণে যে অনেক সময় অপশন না দেখেও যে মনে আনার যে চেষ্টাটা, এটা করতে পেরে যে অ্যাক্টিভ রিকলিংটা অনেক হতো। তো এইগুলা ধারাবাহিকভাবে পরীক্ষা দিয়ে যাওয়া, তারপরে হচ্ছে টিচারদের সাথে অনেক টাচে থাকা, প্লাস এগুলোই মানে পরীক্ষা ক্লাস এগুলোই তো একটা কোচিং এর মেইন থাকে। তো এগুলোর সব দিক দিয়ে আমি মেডিকেল থেকে অনেক সুবিধা পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে। এখন তো জানতে চাবো আপু, এই যে তুমি তোমার কলেজ থেকে বা রাজশাহীর একজন গর্ব তুমি এখন, সবাই এখন তাবাসসুম আপুর মতো হতে চাবে, সবাই ঢাকা মেডিকেল কলেজে পড়তে যাবে, ওরকম অবস্থায় তোমার জুনিয়রদেরকে তুমি আসলে কি পরামর্শ দেবে?
আমি আমার জুনিয়রদের বলবো তোমরা ফার্স্টে একাডেমিক বেসিকগুলো ভালো করে ক্লিয়ার করে আসবে, কারণ হচ্ছে মেডিকেল অ্যাডমিশনটা খুবই আনপ্রেডিক্টেবল। এখানে আমরা জানি না যে কোশ্চেনটা কেমন হবে। যেমন এবার সবাই বলছে যে কোশ্চেন অনেক কঠিন হবে, কিন্তু আমরা দেখি যে না, এবারে তুলনামূলকভাবে সহজই হয়েছে। কিন্তু গতবার আবার দেখি একটু বায়োলজিটা কঠিন করেছে। তো আমি বলবো যে তোমরা আগে বেসিকটা ক্লিয়ার করে আসবা অ্যাডমিশনের আগেই, কারণ অ্যাডমিশনে দেখেছি হয় কিন্তু একটু প্যারা হয়ে যায়। আমার ফ্রেন্ডদের যারা একটু বেসিকটা কম ছিল ওদের পরে অনেক কষ্ট করতে হয়েছে, না ঘুমিয়ে না খেয়ে দিয়ে অনেক পরিশ্রম করেছে। তো আমি বলবো তোমরা আগে পড়বে আর ভালোভাবে মেন্টর সিলেকশন, প্লাস এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সঠিক গাইডলাইনে থাকা। তো এটা ফার্স্ট থেকে চেষ্টা করবে যে থাকার জন্য। আর মেডিকেলের যে সাবজেক্টগুলো আছে এগুলো প্রথম থেকে যতভাবে ভালোভাবে গুছিয়ে নেওয়া যায়, কনসাইজ করা যায়, এটা করার চেষ্টা করবা।
আচ্ছা, ঠিক আছে, আমরা কথা বলছিলাম তাবাসসুমের সাথে। তাবাসসুম, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে আসলে সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছো এবং হচ্ছে তোমার আজকে অনেক স্পেশাল একটা দিন, এই স্পেশাল দিনে আমার সাথে আমাকে সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হবে এবং তুমি খুবই ভালো একজন ডক্টর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তোমার জন্য অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা।
বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুধুমাত্র কথা বলছিলাম তাবাসসুমের সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন পিরিয়ডের গল্প এবং শুনছিলাম তার তাৎক্ষণিক অনুভূতি। আমরা সবাই মেডিকেল পরিবারের সবাই দোয়া করছি যেন তাবাসসুম অনেক ভালো একজন ডক্টর হিসেবে নিজেকে মানব সেবায় নিয়োজিত করতে পারে এবং তার জেলা এবং পুরো দেশের যেন নাম উজ্জ্বল করতে পারে। সেই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।